কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা
ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা
ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা।
বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির।
বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আপনি বলে দিন,
আল্লাহুম্মা মালিকাল মুলকি,
আল্লাহুম্মা মালিকাল মুলকি,
এই দুনিয়া সাত আসমান সাত জমিন যা কিছু আছে সব কিছুর মালিকানা রাজত্ব একমাত্র কার জন্য?
এই দুনিয়া সাত আসমান সাত জমিন যা কিছু আছে সব কিছুর মালিকানা রাজত্ব একমাত্র কার জন্য?
একটু জোরে বলুন না আপনারা।
জোরে বলুন না আপনারা,
আল্লাহর নাম বলতে কি কষ্ট হয়?
আল্লাহর নাম বলতে কি কষ্ট হয়?
এই কারণে আল্লাহর নাম যখন উচ্চারণ হবে মন থেকে আনন্দের সাথে জোরে সুরে ইমানের পরীক্ষা নিয়ে আল্লাহর নাম উচ্চারণ করতে হবে, ঠিক কিনা?
এই কারণে আল্লাহর নাম যখন উচ্চারণ হবে মন থেকে আনন্দের সাথে জোরে সুরে ইমানের পরীক্ষা নিয়ে আল্লাহর নাম উচ্চারণ করতে হবে, ঠিক কিনা?
এই সব কিছুর মালিকানা কার জন্য?
এই সব কিছুর মালিকানা কার জন্য?
তুতিল মুলকা মান তাশা, আমার আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দান করেন।
তুতিল মুলকা মান তাশা, আমার আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দান করেন।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমার আল্লাহ যাকে চান তার থেকে আল্লাহ রব্বুল আলামিন রাজত্ব ছিনিয়ে নেন।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমার আল্লাহ যাকে চান তার থেকে আল্লাহ রব্বুল আলামিন রাজত্ব ছিনিয়ে নেন।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে চান তাকে সম্মান দান করেন।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে চান তাকে সম্মান দান করেন।
আমার আল্লাহ যাকে চান তাকে দুনিয়ার জমিনে লাঞ্ছিত করেন।
আমার আল্লাহ যাকে চান তাকে দুনিয়ার জমিনে লাঞ্ছিত করেন।
বিয়াদিকাল খায়র,
বিয়াদিকাল খায়র,
কাউকে লাঞ্ছিত করা, সম্মান দেওয়া, অসম্মান দেওয়া, এই সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিনের হাতে।
কাউকে লাঞ্ছিত করা, সম্মান দেওয়া, অসম্মান দেওয়া, এই সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিনের হাতে।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু করার ক্ষমতা রাখেন।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু করার ক্ষমতা রাখেন।
সব কিছু করার ক্ষমতা কার?
সব কিছু করার ক্ষমতা কার?
নিরাপদ জীবন দেওয়ার ক্ষমতা কার?
নিরাপদ জীবন দেওয়ার ক্ষমতা কার?
নিরাপদ বাসস্থান দেওয়ার ক্ষমতা কার?
নিরাপদ বাসস্থান দেওয়ার ক্ষমতা কার?
এই কারণেই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার মানুষের কাছে তুমি যতই নিরাপত্তা চাও, মানুষ তোমাকে নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবে না।
এই কারণেই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার মানুষের কাছে তুমি যতই নিরাপত্তা চাও, মানুষ তোমাকে নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবে না।
এই দুনিয়ার জমিনে তোমাকে যদি স্বাচ্ছন্দ্যময় নিরাপদ জীবন যদি কেউ দিতে পারে, সেটা দুনিয়ার কেউ দিতে পারবে না।
এই দুনিয়ার জমিনে তোমাকে যদি স্বাচ্ছন্দ্যময় নিরাপদ জীবন যদি কেউ দিতে পারে, সেটা দুনিয়ার কেউ দিতে পারবে না।
একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনই তোমাকে নিরাপত্তা দিতে পারি।
একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নিরাপত্তা দিতে পারি।
আল্লাহ তাআলাই পারবেন আপনাকে আমাকে নিরাপদ বাসস্থান দেওয়া।
তাআলাই পারবেন আপনাকে আমাকে নিরাপদ বাসস্থান দেওয়া।
এই কারণে মোহতারাম হাজিরিন, 3 নম্বর বিষয় নিরাপদ বাসস্থান কামনা করা।
এই কারণে মোহতারাম হাজিরিন, 3 নম্বর বিষয় নিরাপদ বাসস্থান কামনা করা।
5তলা 10তলা করলাম, এই বাড়ি কিন্তু আপনাকে আমাকে নিরাপত্তা দিতে পারবে না, ঠিক কিনা?
5তলা 10তলা করলাম, এই বাড়ি কিন্তু আপনাকে আমাকে নিরাপত্তা দিতে পারবে না, ঠিক কিনা?
অনেক মানুষ দেখা যায় বিশাল বড় বড় অট্টালিকার মালিক, এমনকি সিকিউরিটির জন্য 10টা গেট দেয়।
অনেক মানুষ দেখা যায় বিশাল বড় বড় অট্টালিকার মালিক, এমনকি সিকিউরিটির জন্য 10টা গেট দেয়।
কেন দেয়?
কেন দেয়?
জীবনভর মানুষের উপরে জুলুম করে, মানুষের সম্পদ ভক্ষণ করে বিশাল বড় বড় অট্টালিকা বানায়।
জীবনভর মানুষের উপরে জুলুম করে, মানুষের সম্পদ ভক্ষণ করে বিশাল বড় বড় অট্টালিকা বানায়।
মনে করে আমি যদি 20তলার উপরে থাকি তাহলে তো আমাকে কেউ ধরতে পারবে না।
মনে করে আমি যদি 20 তলার উপরে থাকি তাহলে তো আমাকে কেউ ধরতে পারবে না।
অথচ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দেখিয়ে দিয়েছেন, তুমি মানুষের উপরে জুলুম করবা, মানুষের রক্ত চুষে তুমি টাকা অর্জন করবা, তুমি যত কোটি কোটি টাকার মালিক হও না কেন, ব্যাংকের মালিক হও না কেন, অর্থকড়ি দুনিয়ার সব কিছুর মালিক হও না কেন, আমি আল্লাহ তোমাকে লাঞ্ছিত করে মানুষের সামনে দুনিয়াতেই তোমাকে আমি শাস্তির কাঠগড়ায় দাঁড় করাবো।
অথচ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দেখিয়ে দিয়েছেন, তুমি মানুষের উপরে জুলুম করবা, মানুষের রক্ত চুষে তুমি টাকা অর্জন করবা, তুমি যত কোটি কোটি টাকার মালিক হও না কেন, ব্যাংকের মালিক হও না কেন, অর্থকড়ি দুনিয়ার সব কিছুর মালিক হও না কেন, আমি আল্লাহ তোমাকে লাঞ্ছিত করে মানুষের সামনে দুনিয়াতেই তোমাকে আমি শাস্তির কাঠগড়ায় দাঁড় করাবো।
আছে না নাই?
আছে না নাই?
আমরা ইদানিং কি কি দেখতেছি, যারা আজকে ধরা খাইছে সকলেই কি আপনারা আমার মতো গরিব মানুষ না কোটি কোটি টাকার মালিক?
আমরা ইদানিং কি কি দেখতেছি, যারা আজকে ধরা খাইছে সকলেই কি আপনারা আমার মতো গরিব মানুষ না কোটি কোটি টাকার মালিক?
এক একজনের সম্পদ যদি আমরা হিসাব করি, আপনার আমার সাধারণ মেধায় হিসাব করতেও 1 বছর 2 বছর লাগতে পারে।
এক একজনের সম্পদ যদি আমরা হিসাব করি, আপনার আমার সাধারণ মেধায় হিসাব করতেও 1 বছর 1 বছর লাগতে পারে।
এক একজন 1000 10,000 কোটি টাকারও মালিক।
এক একজন 1000 10,000 কোটি টাকার মালিক।
এই রকমও বক্তব্য শোনা যায়।
এই রকমও বক্তব্য শোনা যায়।
এত টাকার মালিক হওয়া সত্ত্বেও আল্লাহ পাক তাদেরকেও শাস্তির সম্মুখীন করেছে, ঠিক কিনা?
টাকার মালিক হওয়া সত্ত্বেও আল্লাহ পাক তাদেরকেও শাস্তির সম্মুখীন করেছে, ঠিক কিনা?
এটার দ্বারাই মোহতারাম হাজিরিন শিক্ষা, সম্পদ আপনাকে আমাকে কখনো নিরাপত্তা দিতে পারে না।
এটার দ্বারাই মোহতারাম হাজিরিন শিক্ষা, সম্পদ আপনাকে আমাকে কখনো নিরাপত্তা দিতে পারে না।
নিরাপদ বাসস্থান একমাত্র কে দিতে পারে?
নিরাপদ বাসস্থান একমাত্র কে দিতে পারে?
এই কারণে সব সময় আমরা আল্লাহ পাকের কাছে অট্টালিকা চাবো না, 10তলা বাড়ি চাবো না, বিশাল বিশাল সম্পদের মালিক হতে চাবো না।
এই কারণে সব সময় আমরা আল্লাহ পাকের কাছে অট্টালিকা চাবো না, দশতলা বাড়ি চাবো না, বিশাল বিশাল সম্পদের মালিক হতে চাবো না।
আমরা চাবো আল্লাহ তাআলার কাছে সম্মানের সাথে নিরাপত্তার জিন্দেগি, নিরাপদ বাসস্থান, ঠিক কিনা?
আমরা চাবো আল্লাহ তাআলার কাছে সম্মানের সাথে নিরাপত্তার জিন্দেগি, নিরাপদ বাসস্থান, ঠিক কিনা?